সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব প্রত্যেক নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াটি পড়তেন। তো আলোচনা অবস্থায় সাথে থাকবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার দিন কাজে সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো নামাজ শেষে আল্লাহ তাআলার একত্ববাদ ঘোষণা এবং প্রশংসামূলক দোয়া এখানে প্রত্যেক নামাজের পর একবার। নিয়মটা হলো প্রত্যেক নামাজের পর একবার। তোমার এখানে হাদিসটা দেখি, হাদিসটা মুসলিম শরীফ, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফ এই কিতাবগুলোতে এই হাদিসটা এসেছে। হাদিসটা হলো মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাতিব সেক্রেটারি ওয়ারাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে দিয়া মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একখানা পত্র লেখালেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর এ দোয়া পাঠ করতেন। দোয়াটা আমি এখানে স্ক্রিনে দিয়ে দিলাম, সম্পূর্ণ তুলে দিয়ে দিলাম। আপনারা ভিডিওটা যে সময় দেখবেন ভিডিওটা আটক করে এখানে শিখতে পারবেন। দোয়াটা হইল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। দোয়াটি মস্ত করে নেবেন আর প্রত্যেক নামাজের পরে একবার পড়বেন। আরেকটি কথা হইল, যে কোনো আমল কম হোক বেশি হোক আমলটা সহি হতে হবে। নবীজি করছে কিনা, সাহাবীরা করছে কিনা, তাবিরা করছে কিনা, কোনো গ্রহণযোগ্য আলেম আমলটা করে কিনা, বা আমলটার পিছনে দলিল আছে কিনা, এগুলো দেখে আমল করবেন। যে কোনো আমল করতে গেলে দেখে শুনে আমল করবেন, ফাও আমল করবেন না। কারণ যে আমলের সহি দলিল নাই, যে আমল নবীজি করছে না, সাহাবীরা করছে না, ওই আমল করলে আপনি কোনো সওয়াব পাইতেন না, অযথা কষ্ট করবেন, অযথা পরিশ্রম করবেন। যেন প্রত্যেকটি আমল করার আগে দেখবেন এই আমলটা নবীজি এবং নবীজির সাহাবীরা করছে কিনা। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব সহি আমল করার জন্য, যাতে গলত আমল না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জেনে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।